ওম বৃন্দায় তুলসী দৈব প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণুভক্তি প্রদে দেবী সত্যবতে নমো নমঃ। আমি এই সন্ধেবেলা হলে একটু তুলসী মায়ের কাছে আস আসি, মাকে একটুখানি ধূপ দেখাই, মায়ের মন্ত্র বলি। এই যে তুলসী গাছ, কত পবিত্র একটা গাছ। তুলসী দেবী কিভাবে গাছে পরিণত হলেন সেটারও যেরকম একটা গল্প আছে, সেরকম তুলসী পাতার সবসময় স্থান হচ্ছে, বা মা তুলসীর সবসময় স্থান হচ্ছে শ্রীকৃষ্ণ এবং নারায়ণের চরণে। এই তুলসী গাছের কি কি বেনিফিটস আছে সেগুলো তো আমরা জানি, তবে জানেন তো এই তুলসী গাছের কিছু নিয়ম আছে, মানে কোন দিক দিয়ে আমরা মানে মা তুলসীকে প্রদক্ষিণ করব, বা এই যে তুলসী মঞ্চ আমরা কিভাবে স্থাপন করব, তুলসী মঞ্চের আশেপাশে আমরা কিভাবে কি করব কি করব না, এগুলোর অনেক গুরুত্ব আছে। এগুলো এগুলোর না অনেক অনেক বিষয় আছে। এইগুলো নিয়ে বিশদে একটা আলোচনা যদি হয় বা এইগুলো নিয়ে যদি একটা কনভারসেশন হয়, সেখানে কিন্তু আমরা অনেকটাই বেশি সমৃদ্ধ হতে পারব।
কৃষ্ণ পূজা, কৃষ্ণ সেবা এর জন্য তুলসীপত্রের প্রয়োজনীয়তা এবং গুরুত্ব অপরিহার্য। এই তুলসী যখন তখন তোলা যায় না, তুলসী বাসি কাপড়ে তোলা যায় না, অর্থাৎ স্নান করে পরিচ্ছন্নভাবে তুলসী দেবীকে প্রণাম করতে হবে। বৃন্দা ওই তুলসী দেব্যই প্রিয়া ওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। এই কথা বলে এই মন্ত্র উচ্চারণ করে তুলসী দেবীকে প্রণাম করুন। তুলসী দেবীকে প্রণাম করার পর তুলসী দেবীকে চারবার প্রদক্ষিণ করুন। প্রদক্ষিণ করার পর তুলসী দেবীকে জলদান করুন। জলদান করতে বলুন, গোবিন্দ বল্লভাং দেবীং জগত চৈতন্যকারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীম বিষ্ণুভক্তি প্রদায়িনীম। তুলসীপত্রে জল দিন। তুলসী প্রদক্ষিণ করার সময় বলবেন, জানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদিকানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। মন্ত্র মধ্যেই বলা হয়েছে যে এই প্রদক্ষিণ করলে সমস্ত ধরনের পাপ থেকে মুক্তি পাওয়া যায়। তো নিজের আত্মাকে সমস্ত অবস্থা থেকে, সমস্ত পঙ্কিলতা থেকে মুক্ত করার জন্য তুলসী সেবা অকৃত্রিম ব্যাপার, সর্বোত্তম ব্যাপার। তুলসী দারিদ্র নাশ করে, তুলসী মহাপাপ থেকে কৃষ্ণ ভক্তকে উদ্ধার করে। তুলসী দেবী অসীম কৃপার অধিকারী। এই তুলসী পত্র, এই দেখুন এই তুলসী পত্রটা, কথা হচ্ছে যে কোনো মাথা ছিঁড়ে নিয়ে চলে এসেছে কতগুলো পাতা, দোকান থেকে কিনতে গেছে, এইরকমভাবে নিয়ে এসেছে, তারা চার একটা একটা পাতা নেবে, গাছ শুদ্ধ নিয়ে এলো। এইভাবে এভাবে তুলসীর সেবা হয় না, এতে অপরাধ হয়, তুলসীর সেবার বিপরীত ফললাভ হয়। একটা তুলসী দানে সত্যিকারের নিষ্ঠা ভরে, ভক্তি ভরে, নির্দিষ্ট নিয়ম মেনে শ্রদ্ধা ভক্তির সহকারে গোবিন্দের চরণে একটা তুলসী অর্পণ করলে যে পুণ্য লাভ হয় তা ব্যক্তিবিশেষের পক্ষে কহতব্য নয়। রবিবার দিন তুলসী তুলবেন না, দ্বাদশীর দিন তুলসী তুলবেন না, পারলে পূর্ণিমা, অমাবস্যাও, সংক্রান্তি এগুলোও বাদ দিন। কি করবেন? তুলসী তুলে রাখবেন। আগে তুলসী তুলে রাখলেন পরের দিন ব্যবহারের জন্য। এমন কি বলা হয়েছে যে আপনি গোবিন্দের পায়ে একটা তুলসী অর্পণ করেছেন, তারপরে আর পরবর্তী দিন ভুলে গেছেন তুলসী নেই, আপনি ওই তুলসীটা ধুয়ে নিন, ওই তুলসী ধুয়ে চাবার চন্দন মিশ্রিত করে তুলসী অর্চন করে সেই তুল অর্চিত তুলসী, অর্চন করা তুলসী পত্র কৃষ্ণপদে অর্পণ করুন।
Tulasi Krishna Priyasi Namo Namah. Tulasi Krishna Priyasi Namo Namah. Tulasi Krishna Priyasi Namo Namah.
আচ্ছা, আপনাদের জানা আছে আহ, তুলসী মঞ্চ কিভাবে, মানে তুলসী মঞ্চের আশপাশে কোন দিক দিয়ে কিভাবে আমরা প্রদক্ষিণ করব? চলুন জেনে নিই।
তুলসী প্রদক্ষিণ, হ্যাঁ, বিষ্ণু কৃপা প্রাপ্তির, কৃষ্ণ কৃপা প্রাপ্তির এক প্রক্রিয়া। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি ফ্ল্যাট বাড়িতে একটা টবে তুলসী রাখুন, ঠাকুরের সামনে তুলসীটা রেখে তারপর চারবার প্রদক্ষিণ করলেন, এটাও করতে পারেন। এবং যদি সর্বশেষ তা না করেন, মানসিক পরিক্রমাও করা যায়, যে মা তুলসীকে সামনে রেখে আপনি তার পরিক্রমা করছেন। আরও একটা করা করা যায়, যেমন সূর্য পরিক্রমা, তা সূর্যের চারপাশে তো ঘোরা যাবে না, তো নিজের চা নিজের চারপাশে সাতবার ঘুরে নিলে সূর্য পরিক্রমা হয়ে গেল। ঠিক তেমনিভাবে নিজের চারপাশে চারবার ঘুরে নিলে সেটাও মানসিকভাবে তুলসী পরিক্রমা সমান ফললাভ। অগ্নিকোণে তুলসী রাখবেন না, তুলসী ঈশান কোণেই সর্বশ্রেষ্ঠ অবস্থান তার। কোনো মানুষ মারা গেছে, চার আঙুল তুলসী তার দেহে মাথায় চুলে গুঁজে দিন, তার আত্মার ঊর্ধ্বগতি হবে।
দেবযান পথে মুক্তির অধিকারী হবে সে।
আপনারা কি জানেন যে তুলসী পাতা কিভাবে শ্রীকৃষ্ণের চরণে কিংবা নারায়ণের চরণে অর্পণ করা হয়? আপনারা জানেন? চলুন আমরা এটা জেনে নিই।
প্রথমে তুলসীপত্র পাত্রে রাখুন, পাত্রে রেখে বিধৌত তুলসীপত্র চন্দন মিশ্রিত করে বলুন ওম নম তুলসী পত্রেভ্যো নমঃ। অর্চন না করে অর্পণ করা যাবে না। এতৎ অধিপতয়ে শ্রী বিষ্ণবে নমঃ। তারপরে এই তুলসীপত্র দুটো আঙুলে তুলে নিন, নিয়ে বলুন এতৎ সচন্দন তুলসীপত্রম নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। সম্প্রদান ইদম সচন্দন তুলসীপত্রম ওম ক্রিম ওম ক্লিম কৃষ্ণায় নমঃ। পায়ে তুলসীপত্র রেখে বলুন কৃষ্ণায় বিদ্মহে দামোদরায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ ওম। তুলসী গোবিন্দের অত্যন্ত প্রিয়, আর সেই প্রিয়তার কারণে এর গুরুত্ব শাস্ত্রে অপরিসীম। বিল্লপত্রে যেমন শিব প্রীত হন, তার অনুগ্রহ লাভ করা যায়, তার কৃপা লাভ করা যায়, তেমনিভাবে তুলসীপত্র, চন্দন চর্চিত তুলসীপত্র, মঞ্জুরি সহ তুলসীপত্র কৃষ্ণচরণে অর্পণ করে নিজের সমস্ত অবস্থার উন্নতি ঘটানো যায়, আত্মিক উত্তরণের পথ পরিষ্কার হয়।